তো বন্ধুরা, রুই মাছটা ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মাখিয়ে তেলের ওপর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ। তো এইটার আমি আজকে বানাতে চাই কালিয়া, জ্যান্ত রুই মাছের কালিয়া। তো দেখুন ভালো করে ভেজে নিচ্ছি মাছটাকে, কড়া করে ভাজতে হবে, কড়া করে ভেজে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, এইভাবে কিন্তু ভাজতে হবে। তো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, কিছুটা পরিমাণ কাঁচা জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, টমেটো পেস্ট, সর্ষে পেস্ট করে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু নুনটাও অ্যাড করেছি, ওটা মানে একটু মিস্টেকের কারণে দেখাচ্ছে না। তো তার মধ্যে দেখুন ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠতেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদ দেখুন ভালোভাবে গ্রেভিটা মানে কমে এসছে, তো রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।